সম্মানীয় দর্শকবৃন্দরা, এ সপ্তাহে কর্মসংস্থানে কি কি আপডেট এসেছে সেটি আপনাদের দেখাবো। এছাড়া আরও দেখাবো যে আপনাদের কি কি জিজ্ঞাসাবাদ আছে তার বা উত্তর কি আছে সেটি আপনাদের দেখাবো। এছাড়া ইতিমধ্যেই রাজ্য এবং কেন্দ্র সরকারের কোন কোন পদে আবেদন করা হচ্ছে, কোন কোন ওয়েবসাইট থেকে এবং তার লাস্ট ডেট কবে সেটি আপনাদের জানাবো। এছাড়া জানাবো আপ রাজ্য এবং কেন্দ্রের যে কোন কোন পদের ইতিমধ্যেই চাকরির পরীক্ষার তারিখ ঠিক হয়েছে বা কবে তারিখ ঠিক হয়েছে সেটি আপনাদের জানাবো। তবে সর্বপ্রথম এ সপ্তাহে কর্মসংস্থান ষোলো পাতার কর্মসংস্থান, দাম মাত্র পাঁচ টাকা। তবে এ সপ্তাহে কর্মসংস্থানের সব থেকে বড় খবর হচ্ছে পঞ্চায়েতে সাড়ে সাত হাজার ক্লার্ক অ্যাসিস্ট্যান্ট পঞ্চায়েত কর্মী নিয়োগ। দ্বিতীয়ত হচ্ছে রাজ্য পুলিশে বারো হাজার কনস্টেবল নেওয়া হবে। এছাড়া বিএসএফ এ দু হাজার একশো চল্লিশ ট্রেডম্যান, এছাড়া রেলে এক হাজার ছশো ছিচল্লিশ অ্যাপ্রেন্টিস, এছাড়া কোল্ড ফিল্ডে একশো পনেরো ফোরম্যান, বিমা সংস্থায় দুশো পঞ্চাশ অফিসার, স্বাস্থ্য দপ্তরে একশো পনেরো নার্স অ্যাসিস্ট্যান্ট, এছাড়া এয়ারপোর্ট অথরিটিতে একশো তিরিশ অ্যাপ্রেন্টিস, এছাড়া ষাট অ্যাপ্রেন্টিস, ছেচল্লিশ অ্যাসিস্ট্যান্ট। এছাড়া আরও আপনাদের দেখাবো যে ভেতর পাতায় কি কি জিজ্ঞাসাবাদ আছে, প্রথমেই সেটি আপনাদের দেখাবো। রাজ্য ও কেন্দ্র সরকারের যেসব পদে এখনো দরখাস্ত করতে পারবেন, যেমন পদ হচ্ছে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু, যোগ্যতা উচ্চ মাধ্যমিক, শূন্যপদ কোনো উল্লেখ নেই, শেষ তারিখ একত্রিশ এক দু হাজার চব্বিশ, যার ওয়েবসাইট হলো W W W dot W B J W B dot N I C dot in. D S S S বিতে সেকশন অফিসার, যার যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েট, শূন্যপদ হচ্ছে একশো আটটি, শেষ তারিখ সাত দুই দু হাজার চব্বিশ, যার ওয়েবসাইটটি হলো H T T P S double slash D S S S B online dot N I C dot in. Hooghly জেলা স্বাস্থ্য কেন্দ্রে যোগা ইনস্ট্রাক্টর, যার যোগ্যতা হচ্ছে মাধ্যমিক ও পেশাগত কোর্স থাকতে হবে, শূন্যপদ হচ্ছে আশিটি, শেষ তারিখ আঠারো এক দু হাজার চব্বিশ। ওয়েবসাইট হলো W W W dot H R dot W B health gov dot in. Banaras Hindu বিশ্ববিদ্যালয়ের নার্সিং অফিসার, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে নার্সিংয়ে বিএসসি থাকতে হবে, শূন্যপদ দুশো একত্রিশটি, শেষ তারিখ বাইশ এক দু হাজার চব্বিশ। ওয়েবসাইটটি হলো W W W dot B H U dot A C dot in. Indian Council of Social Science Research clerk and assistant, যার যোগ্যতা হলো উচ্চ মাধ্যমিক ও এম এ এবং শূন্যপদ হচ্ছে সাতাশটি, শেষ তারিখ পাঁচ দুই দু হাজার চব্বিশ। ওয়েবসাইট হলো W W W dot I C S S R dot O R G. ডিএসএসএসবিতে শিক্ষক, যোগ্যতা হচ্ছে মাস্টার ডিগ্রি, শূন্যপদ দুশো সাতানব্বইটি, শেষ তারিখ সাত দুই দু হাজার চব্বিশ এবং ওয়েবসাইট হলো H T T P S double slash D S S S B online dot N I C dot in. Italy ordnance ফ্যাক্টরিতে কেমিক্যাল প্রসেস ওয়ার্কার, যার যোগ্যতা হলো আইটিআই, শূন্যপদ একশো পাঁচটি, শেষ তারিখ একুশ এক দু হাজার চব্বিশ এবং ওয়েবসাইট হলো H T T P S dot double slash M U N I T I O N S India dot co dot in. বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু, পাস হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস এবং শূন্য পদে কোনো উল্লেখ নেই। শেষ তারিখ ছয় দুই দু হাজার চব্বিশ। ওয়েবসাইট হলো W W W Indian air force dot N I C dot in. Steel অথরিটিতে technician, যোগ্যতা হলো আইটিআই পাস, শূন্য পদ হচ্ছে ছেচল্লিশটি, শেষ তারিখ আঠারো এক দু হাজার চব্বিশ এবং ওয়েবসাইটটি হলো W W W sail dot co dot in. National Technical Research Organisation scientist, যোগ্যতা হলো গ্র্যাজুয়েট এবং শূন্যপদ হলো চুয়াত্তরটি, শেষ তারিখ উনিশ এক দু হাজার চব্বিশ এবং ওয়েবসাইট হলো H T T P S double slash recruit dot N D L dot N I E L I T dot gov dot in. Bharat ইলেকট্রনিক্সের প্রজেক্ট ইঞ্জিনিয়ার, যোগ্যতা হলো গ্র্যাজুয়েট, শূন্যপদ হচ্ছে বারোটি, তেইশ এক দু হাজার চব্বিশের শেষ তারিখ। ওয়েবসাইট হলো W W W dot B L dot India dot in slash career. ডাক বিভাগের ড্রাইভার হলো মাধ্যমিক পাস ও ড্রাইভার ড্রাইভিং এবং যার শূন্যপদ হলো যার শূন্যপদ হলো আটাত্তরটি এবং শেষ তারিখ ষোলো দুই দু হাজার চব্বিশ। W W W dot Indian post dot gov dot in. Delhi Subordinate Services Selection বোর্ডের মাধ্যমে ক্লার্ক স্টোন অ্যাসিস্ট্যান্ট এবং শূন্যপদ হলো উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েট এবং যার শূন্যপদ হচ্ছে তেইশ দু হাজার তিনশো চুয়ান্নটি, শেষ তারিখ সাত দুই দু হাজার চব্বিশ এবং ওয়েবসাইট হলো H T T P S double slash D S S S B online dot N I C dot in. United Indian ইন্স্যুরেন্সের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, যার যোগ্যতা হলো গ্র্যাজুয়েট এবং শূন্যপদ হচ্ছে দুশো পঞ্চাশটি এবং শেষ তারিখ তেইশ এক দু হাজার চব্বিশ। ওয়েবসাইটটি হলো W W W dot U I I C dot co dot in. পুরসভায় হেলথ ওয়ার্কার এবং যার কোনো যোগ্যতা উল্লেখ নেই, যার কোনো শূন্যপদ উল্লেখ নেই এবং তিরিশ এক দু হাজার চব্বিশের লাস্ট ডেট, যার সংশ্লিষ্ট এলাকায় পুরসভার ওয়েবসাইটে থাকবে। ইতিমধ্যে রাজ্য এবং কেন্দ্রের কোন কোন চাকরি পরীক্ষা তারিখ ঠিক হয়েছে সেটি আপনাদের জানাবো। পদ হলো ডাব্লিউবিএসসি, যেমন সিটেট পরীক্ষার পরীক্ষা তারিখ একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ, ওয়েবসাইট হলো W W W dot N T A dot N I C dot in. কেন্দ্রীয় বাহিনী আসাম রাইফেল কনস্টেবল জিডি দু হাজার চব্বিশ, যার পরীক্ষা তারিখ ঠিক হয়েছে কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ ফেব্রুয়ারি ও এক, পাঁচ, ছয়, সাত, এগারো, বারোই মার্চ, যার ওয়েবসাইট হলো W W W dot S S C dot N I C dot in. ইউপিএসসিতে combined Jio scientific দু হাজার তেইশে প্রি পরীক্ষা আঠারোই ফেব্রুয়ারি, যার ওয়েবসাইট হলো W W W dot U P S C dot gov dot in.
পশ্চিমবঙ্গ পুলিশের লেডি কনস্টেবলের দু হাজার তেইশে মেন পরীক্ষা কবে? একুশে জানুয়ারি, যার ওয়েবসাইট হলো H T T P S double slash P R B dot W B dot gov dot in. ফুডের সাব ইন্সপেক্টর পদে পরীক্ষা ষোলো সতেরোই মার্চ এবং W W W dot P S C W B dot O R G dot in. Airport authority junior executive fire service P M T এবং পিইটি ড্রাইভিং টেস্ট পরীক্ষা তারিখ হলো ষোলোই জানুয়ারি, ওয়েবসাইট হলো W W W dot P S C W B dot O R G dot in. Kolkata police constable O lady constable interview আঠারোই জানুয়ারি থেকে এবং ওয়েবসাইট হলো W W W dot W B police dot gov dot in. Intelligence bureau central intelligence officer সতেরো আঠারো জানুয়ারি, W W W dot M H A dot gov dot in. Kolkata পুলিশের সাব ইন্সপেক্টর ও সার্জেন্ট পদের প্রিলি পরীক্ষা আঠাশে জানুয়ারি, ওয়েবসাইট হলো W W W dot W B police dot gov dot in. এছাড়া আপনাদের ইতিমধ্যে কি কি জিজ্ঞাসাবাদ আছে সেগুলিকে আপনাদের দেখাবো। যেমন পুলিশের চাকরির ক্ষেত্রে প্রথম জিজ্ঞাসাবাদ, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে, শূন্যপদ কত আছে, কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স থাকা দরকার। পশ্চিমবঙ্গ পুলিশের বারো হাজার কনস্টেবল পদের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই বেরোবে, এ মাসে বিজ্ঞপ্তি বেরোবার সম্ভাবনা আছে। মাধ্যমিক পাশরা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে বয়সে থাকলে যোগ্য। ইউপিএসসির ইউপিএসসির সিভিল সার্ভিস পরীক্ষা দিতে হলে ডিগ্রি কোর্সে কত শতাংশ নম্বর পেয়ে থাকতে হবে? ডিগ্রি কোর্সের নম্বর এ কোনো কড়াকড়ি নেই। পঞ্চায়েত বিভাগ, পঞ্চায়েত দপ্তরে ক্লার্ক সহ বিভিন্ন পদে প্রায় ছ হাজার শূন্য পদে লোক নেওয়া হবে বলে গত বছর পুজোর আগে খবর একটি খবর বেরিয়েছিল কর্মসংস্থানে। বলা হয়েছিল ডিসেম্বর মাসে বিজ্ঞপ্তি বেরোতে পারে, এখনো বিজ্ঞপ্তি বেরোয়নি, কবে বেরোবে? খবরটা কি সত্যি? পঞ্চায়েত দপ্তরে প্রায় ছ হাজার ক্লার্ক, পিয়ন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট সহ বিভিন্ন পদে লোক নেওয়া হবে। সম্প্রতি মন্ত্রিসভা বৈঠকে নিয়োগে অনুমতি নেওয়া হয়েছে। নিয়োগে দায়িত্ব থাকবে সংশ্লিষ্ট জেলার জেলা শাসক। খুব শীঘ্রই দরখাস্ত নেওয়া শুরু হবে। পঞ্চায়েত দপ্তরে প্রায় ছ হাজার লোক নিয়োগ করা হবে, এই খবর সর্বপ্রথম কর্মসংস্থান দেওয়া হয়েছিল। পিএসসি ডাব্লিউবি দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে? বয়স, শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষার সিলেবাস জানাবেন। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে এ সি গ্রুপের বেলায় একুশ থেকে ছত্রিশ বছর বয়সের মধ্যে, বি গ্রুপের বেলায় কুড়ি থেকে ছত্রিশ বছরের মধ্যে, আর ডি গ্রুপের বেলায় একুশ থেকে উনচল্লিশ বছরের মধ্যে। প্রার্থী বাছাই করবে Paschimbanga public service commission. West Bengal civil service executive পরীক্ষার মাধ্যমে প্রথম প্রিলিমিনারি পরীক্ষা, সফল হলে মেন পরীক্ষা। প্রিলিমিনারি পরীক্ষা সিলেবাস, লিখিত প্রিলিমিনারি পরীক্ষা থাকবে জেনারেল স্টাডিজ এবং দুশোটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের একটি প্রশ্নপত্র। প্রতিটি প্রশ্ন থাকবে একটি নম্বর ও সময় আড়াই ঘন্টা। নেগেটিভ মার্কিং আছে। এই পরীক্ষায় থাকবে এই আটটি বিষয়, প্রতিটি বিষয়ে পঁচিশ করে প্রশ্ন। ইংরাজি, কম্পোজিশন, জেনারেল সায়েন্স, জাতীয় আন্তর্জাতিক সাম্প্রতিক ঘটনা, ভারতের ইতিহাস ও পশ্চিমবঙ্গ সহ ভারতীয় ভূগোল, ভারতীয় রাষ্ট্রনীতি ও অর্থনীতি, ভারতের জাতীয় আন্দোলন এবং জেনারেল মেন্টাল এবিলিটি।
মেন পরীক্ষার সিলেবাসে এ, বি, সি ও ডি এর ওই চারটি গ্রুপে মেনে বারোশো নম্বরের পরীক্ষা থাকবে। ওই ছয়টি আবশ্যিক বিষয়। প্রথমে বাংলা প্রথম পত্র বাংলা, হিন্দি, উর্দু, নেপালি, সাঁতরা চিঠি লেখা দেড়শো শব্দের মধ্যে, দুশো শব্দের মধ্যে রিপোর্ট ড্রাফটিং করা, পেশি লেখা, কম্পোজিশন, ইংরেজি থেকে বাংলা, হিন্দি, উর্দু, নেপালি, সাঁতরা ভাষায় অনুবাদ। দ্বিতীয় পত্র ইংরেজি চিঠি লেখা দেড়শো শব্দের মধ্যে, দুশো শব্দের মধ্যে রিপোর্ট ড্রাফটিং করা, পেশি লেখা, কম্পোজিশন, বাংলা, হিন্দি, উর্দু, নেপালি, সাঁতরা থেকে ইংরাজি ভাষায় অনুবাদ। তৃতীয় পত্রে থাকবে general studies one, national movement সহ ভারতীয় ইতিহাস আর পশ্চিমবঙ্গ স্পেশাল রেফারেন্স সহ ভারতীয় ভূগোল। চতুর্থ পত্র থাকবে জেনারেল স্টাডিজ টু, সায়েন্স ও সায়েন্টিফিক টেকনোলজি, অ্যাডভান্সমেন্ট বা এনভায়রনমেন্ট, জেনারেল নলেজ ও কারেন্ট অ্যাফেয়ার্স। পঞ্চম পত্রে ভারতীয় সংবিধান ও ভারতীয় অর্থনীতি, রিজার্ভ ব্যাংকের ভূমিকা ও কার্য। ষষ্ঠ পত্রে থাকবে অ্যারিথমেটিক ও টেস্ট অফ রিজনিং। প্রতিটি বিষয়ে থাকবে দুশো নম্বর, প্রতিটি পেপারের সময় থাকবে তিন ঘন্টা। আবশ্যিক প্রথম পত্র বাংলা, হিন্দি, উর্দু, নেপালি, সাঁতরা আর দ্বিতীয় পত্রে ইংরেজি বিষয়ে প্রশ্ন হবে ডেসক্রিপটিভ টাইপের, আর বাকি চারটি আবশ্যিক বিষয়ে প্রশ্ন হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েসের এমসিকিউ টাইপের। দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে এবছরে আগস্ট সেপ্টেম্বর মাস নাগাদ। পিএসসির অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে? অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি পিএসসি প্রকাশ করেছে, খুব শীঘ্রই অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে। মিসলেনিয়াস সার্ভিসেসের পরীক্ষার কত শূন্যপদ থাকতে পারে? পরীক্ষা কবে হবে? মিসলেনিয়াস সার্ভিসেসের পরীক্ষার শূন্যপদ আগে জানানো হবে হয় না, তবে সব গ্রুপ মিলিয়ে প্রায় তিনশো শূন্যপদ পূরণ করা হবে ধরে নিতে পারেন। এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি, তবে এপ্রিল মে মাস নাগাদ পরীক্ষা হতে পারে। দু হাজার তেইশ সালে ডাব্লিউবিসিএস এর প্রিলি প্রিলিমিনারি পরীক্ষা গত বছর ষোলো ডিসেম্বর হয়েছিল, তার ফল কবে বেরোবে? মেন পরীক্ষা কবে হতে পারে? আকাশ দাস, ফল বেরোতে দেরি আছে। প্রিলি পরীক্ষা ফল বেরোনোর তিন ইন মাস পর মেন পরীক্ষা হয়। Course training, travel and tourism বিষয়ে ডিগ্রি কোর্স পড়েছি, এম এবার এমবিএ করতে চাই, কোন বিষয়ে বিভাগে পড়লে চাকরি ক্ষেত্রে বেশি সুযোগ পাবেন? আপনি যে শাখায় এমবিএ করুন না কেন সব শাখাতেই সুযোগ পাবেন। এই মুহূর্তে এমবিএ ডিজিটাল মার্কেটিং এর সুযোগ বেশি। নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয়ে বিএ কোর্স কখন ভর্তি নেওয়া হয়? এখান থেকে পাশ করলে রেগুলার কোর্সের মতো মর্যাদা দেওয়া হয় কিনা? নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয়ে ডিগ্রি কোর্স ভর্তি শুরু হয় জুলাই আগস্ট মাস নাগাদ, তারপর তিনটি ফেজে ভর্তি নেওয়া হয়। বিস্তারিত ওয়েবসাইটে পাবেন B D P dot W B N S O U admission dot com. এখান থেকে পাশ করলে রেগুলার কোর্সের সমান ও পাবেন, মর্যাদা পাবেন ও রাজ্য কেন্দ্রের সব পরীক্ষা যোগ্য। অন্যান্য ক্ষেত্রে দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিসেস সিলেকশন বোর্ডের মাধ্যমে দু হাজার তিনশো চুয়ান্ন জন ক্লার্ক পদে যে বিজ্ঞপ্তি বেরোবে তার কি প্রশ্ন বাংলায় হবে? না, বাংলায় প্রশ্ন হবে না, প্রশ্ন হবে ইংরাজি ও হিন্দিতে।
মাধ্যমিক সার্টিফিকেট বাবার নামে বানান একটি অক্ষর ভুল আছে, এজন্য চাকরি পেতে অসুবিধা হবে কি? হ্যাঁ, অবশ্যই অসুবিধায় পড়বেন, এখনই সংশোধন করে নিন। Intelligence bureau assistant central intelligence officer নেওয়ার যে বিজ্ঞপ্তি বেরিয়েছিল তার পরীক্ষা কবে হবে? ই অ্যাডমিট কার্ড কি দেওয়া হচ্ছে? এই পরীক্ষা হবে সতেরো আঠারো জানুয়ারি, ই অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে। পঞ্চায়েতে সাড়ে সাত হাজার ক্লার্ক ও অ্যাসিস্ট্যান্ট পঞ্চায়েত কর্মী নিয়োগ। রাজ্যের পঞ্চায়েত দপ্তরে clerk, accounts clerk, executive assistant, গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক ও পঞ্চায়েত সমিতিতে পিয়ন পদে সাত হাজার দুশো ষোলোটি পদের শূন্য পদ পূরণের অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। বহুদিন ধরে পঞ্চায়েত দপ্তরে শূন্য পদ ফাঁকা ছিল। অবশেষে এগারো জানুয়ারি মন্ত্রিসভা বৈঠকে ওই শূন্য পদ পূরণের ছাড়পত্র মিলেছে। গত বছর সেপ্টেম্বর মাস নাগাদ পঞ্চায়েত দপ্তরে প্রায় সাত হাজার ছেলে মেয়ে নেওয়ার সিদ্ধান্ত হয়েছিল রাজ্য সরকারের এবং আঠাশে আগস্ট দু হাজার তেইশ এই সংক্রান্ত খবর সর্বপ্রথম কর্মসংস্থান বেরিয়েছিল। রাজ্যে গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন পদে শূন্য পদ আছে ছ হাজার একশো দুটি, পঞ্চায়েত সমিতিতে শূন্য পদ আছে পাঁচশো চৌষট্টিটি আর জেলা পরিষদের শূন্য পদ আছে পাঁচশো পঞ্চাশটি। এছাড়া শিলিগুড়ি মহকুমা পরিষদের শূন্য পদ আছে প্রায় তিরিশটি। ওই সব পদ পূরণের জন্য নিয়োগ কমিটিতে তৈরি হয়েছে। সরকারি পদ্ধতি মেনে ওই কমিটির অধীনে নিয়োগ প্রক্রিয়া চলবে। এজন্য প্রতিটি জেলার district level selection committee D L S C তৈরি করা হয়েছে, যার প্রধান দায়িত্বে থাকবেন সংশ্লিষ্ট জেলার জেলা শাসক, জেলা পরিষদের অতিরিক্ত এক্সিকিউটিভ অফিসার, জেলা পরিষদের সেক্রেটারি, এসডিও, ডিস্ট্রিক্ট পঞ্চায়েত ও রুরাল ডেভেলপমেন্ট অফিসার ইত্যাদি। পঞ্চায়েত সূত্রে খবর, মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট যোগ্যতা পর্যন্ত নন টেকনিক্যাল পদে আর ইঞ্জিনিয়ারিং পাশরা টেকনিক্যাল পদে দরখাস্ত করতে পারবেন। প্রার্থী বাছাইয়ের জন্য লিখিত পরীক্ষা ও ও ইন্টারভিউ হবে। রাজ্য পুলিশে বারো হাজার কনস্টেবল নেওয়া হবে। রাজ্য পুলিশে কনস্টেবল পদে প্রায় বারো হাজার শূন্য পদে বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবেন এবং পুরুষ মহিলা দুটি পদে নিয়োগ নিয়োগ করা হবে। প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তারপর মাঠ পরীক্ষা, তারপর মেন পরীক্ষা হবে। সফল হলে ইন্টারভিউ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে জানিয়ে দিয়েছেন পুলিশে প্রচুর নিয়োগ করা হবে। অবশেষে মন্ত্রিসভা বৈঠকে নিয়োগের ছাড়পত্র পাওয়া গেছে। মোট বারো হাজার কনস্টেবল পদের মধ্যে পুরুষে প্রার্থীর সংখ্যা আট হাজার চারশোটি, মহিলা প্রার্থীর সংখ্যা তিন হাজার ছশোটি। চলতি মাসে কোনো দিন চলতি মাসে যে কোনো দিনই দরখাস্ত নেওয়া বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে, তখন অনলাইন দরখাস্ত করতে পারবেন। বিস্তারিত তথ্য পাবেন ওয়েবসাইটে W W W dot W police dot gov dot in. তাহলে আপনারা ইতিমধ্যে দেখলেন সব থেকে বড় খবরগুলিকে ডিটেলস আপনাদের দেখালাম। এছাড়া কি কি জিজ্ঞাসাবাদ ছিল, কোন পরীক্ষা কবে এবং কোন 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 পদে ইতিমধ্যে আবেদন করা হচ্ছে সেগুলিকে আপনাদের দেখালাম। তবে এই ধরনের খবর আপনি প্রতিনিয়ত বা প্রত্যেক দিন বা প্রত্যেক সপ্তাহে পেতে হলে, সর্বপ্রথম পেতে হলে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। এছাড়া পাশের বেল আইকন ঘন্টাটি টিপে অল নোটিফিকেশনটি অন করে দিন, কেননা এইরকম আপডেট আসা মুহূর্তেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।